যে সকল পুরুষরা বউদেরকে উঠতে বসতে অবহেলা করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বৃদ্ধ বয়সে আপনার স্ত্রী ছাড়া আপনার পাশে কেউ থাকবে না। আপনাকে এক গ্লাস পানি দেওয়ার জন্য এই অবহেলিত স্ত্রীই থাকবে। জানি না ওই সকল মেয়েরা কারা যারা তার স্বামীদেরকে চোখের ইশারায় নাচায়, আঙ্গুলের ইশারায় নাচায়, উঠতে বসতে নাচায়। আর আমার স্বামী, তাকে তো বাড়িতে মিউজিক ছাড়িয়েও নাচাতে পারি না, বিয়ে বাড়িতে যেও সে নাচে না। তাহলে আমি কি কোনো পাপ করলাম? আমাকে কি সমাজ মেনে নেবে? আমি যে আমার স্বামীকে নাচাতে পারি না, কোনোভাবেই নাচাতে পারি না। কেন নাচাতে পারি না? তোমরা কেন স্বামীকে চোখের ইশারায় নাচাও, আঙ্গুলের ইশারায় নাচাও, কেমনে নাচাও রে ভাই? আমাকে একটু টিপস দাও না, আমাকে একটু টিপস দিলে আমি বুঝতে পারবো আমি কেন নাচাতে পারি না, কেন পারি না, কেন পারি না। আপু ভাইয়ারা একটু বলবেন, আমি একটু শিখতে চাই, আমি একটু জানতে চাই আপনাদের কাছ থেকে। আসলেই কি তাই? আসলে সবার উদ্দেশ্যেই বলতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কেমন হলো আমার বলাটা? জানি না কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন এবং সুন্দর গঠনমূলক কমেন্ট চাই। তো এত সময় আপনাদের সাথে একটু ফান করলাম, সুন্দরভাবে কথা বলার একটু চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে। এই ঘুরতে গেলাম, ঘুরতে যাওয়ার সময় যদি একটু ভিডিও না করি কেমন হয় বলেন তো আপু ভাইয়েরা? আসলেই প্রত্যেকটা সংসারেই উচিত স্বামী স্ত্রী মিলে বোঝাপড়া করে সুন্দরভাবে সংসারটাকে চালিয়ে নেওয়া, যাতে করে ভবিষ্যৎ জীবনে বাচ্চারা হোক, ফ্যামিলির সবাই হোক, শান্তিতে বসবাস করতে পারি আমরা। আসলে এসব নাচানাচি একদমই ঠিক না। সবাইকে মেনে রেসপেক্ট করে সম্মান করে চলাটাই সবার জন্য কাম্য। সবাইকে সবাই সম্মান করব, সবার সুখ দুঃখ একসাথে ভাগাভাগি করেই আমরা সংসার চালিয়ে যাওয়ার চেষ্টা করব। সবার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, ফ্যামিলিদেরকে নিয়ে, ফ্যামিলির বাচ্চা কাচ্চা, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি সবাইকে নিয়ে। আপনারা সকলে সবসময় ভালো থাকবেন এই আশায় করি এবং সবার জন্য শুভকামনা। সব সময় দোয়া ভালোবাসা সবসময় থাকবে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেওয়ার জন্য চেষ্টা তো অবশ্যই থাকবে, আছে, এবং আপনারাও একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন, আপনাদের কাছে এটাই কামনা করি। আল্লাহ হাফেজ। সবাই সবার পাশে থাকবো এবং হিংসা নয়, এই প্ল্যাটফর্মে হিংসা না করে সবাইকে সবাই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, বাই, ভালো থাকবেন সবাই, বাই বাই।